শিশুদের কাছে সুপারহিরো মানেই krrish। Hrithik রোশনের এই চরিত্র একাধিকবার দর্শকদের মুগ্ধ করেছে। ইতিমধ্যেই মুক্তি পেয়েছে এই ছবির তিনটি পর্ব। তবে ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করেছেন krrish four এর জন্য, কিন্তু সেই অপেক্ষা দীর্ঘায়িত হতে চলেছে। ভারতীয় গণমাধ্যম সূত্র বলছে, krrish four এর ক্ষেত্রে বাজেটই বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। ছবির নির্মাণ ব্যয় এতটাই বেশি, কোনো প্রযোজকই এত বড় বিনিয়োগের ঝুঁকি নিতে চাইছেন না। বলিউডের এক প্রতিবেদনে বলা হয়েছে, সিনেমাটির বাজেট দাঁড়িয়েছে প্রায় সাতশো কোটি রুপি, কিন্তু এত বড় অঙ্কের বিনিয়োগের রাজি নয় কোনো প্রযোজনা সংস্থা। প্রথমে হৃতিক রোশন এই ছবির জন্য তার বন্ধু ও জনপ্রিয় পরিচালক সিদ্ধার্থ আনন্দকে দায়িত্ব দিয়েছিল প্রযোজক খোঁজার জন্য, কিন্তু শেষ পর্যন্ত শোনা যাচ্ছে সিদ্ধার্থ এই প্রকল্প থেকে সরে দাঁড়িয়েছে। এর মধ্যেই নির্মাতা রাকেশ রোশন এক সাক্ষাৎকারে জানিয়েছেন, তিনি আনুষ্ঠানিকভাবে পরিচালকের কাছ থেকে অবসর নিয়েছেন। ফলে প্রশ্ন উঠেছে, তাহলে কে পরিচালনা করবে krrish four? তবে ভক্তদের আশ্বস্ত করেছেন হৃতিক রোশন, জানিয়েছেন krrish four এর কাজ চলছে এবং শীঘ্রই আনুষ্ঠানিকতা ঘোষণা আসবে। যদিও প্রযোজক ও পরিচালনা ছাড়া এত বড় বাজেটের একটি সিনেমা আদৌ বাস্তবায়ন হবে কিনা তা নিয়ে তৈরি হয়েছে অনিশ্চয়তা। এখন দেখার বিষয়, অবশেষে krrish four আদৌ আলোর মুখ দেখবে কিনা, নাকি দীর্ঘ প্রতীক্ষার পরও থমকে থাকবে এই জনপ্রিয় সিনেমাটি।